আমার বোনকে কবর দিন। এক গৃহহীন মেয়ের এই আকুতিতে কোটিপতি কেঁদে ফেললেন। এই গল্পটি মাত্র আট বছর বয়সী এক মাসুম এতিম ও গৃহহীন মেয়ের, যে ফুটপাথের এক কোণে বসে তার ছোট বোনের শেষকৃত্যের জন্য মানুষের কাছে সাহায্যের জন্য কাকুতি মিনতি করছিল। ঠিক তখনই পথ দিয়ে যাওয়া এক কোটিপতি ব্যবসায়ী এমন একটি পদক্ষেপ নিলেন যা আপনাকে অবাক করে দেবে। মুম্বাইয়ের রাস্তাগুলোতে সূর্যের রশ্মি তীক্ষ্ণভাবে ঝলমল করছিল। ডিসেম্বরের সেই সকালে বাতাসে একটা আর্দ্রতা জড়িয়েছিল, যেন শহরের ব্যস্ততাকে আরও ভারী করে তুলছিল। রাজেশ শর্মা, একটি বড় IT কোম্পানির মালিক, তার দৈনন্দিন রুটিনে ডুবেছিলেন। তিন বছর আগে স্ত্রী সীতাকে হারানোর পর থেকে রাজেশ কাজকেই তার জীবনের একমাত্র সঙ্গী করে নিয়েছিলেন। সকাল পাঁচটায় ঘুম থেকে ওঠা, নাস্তার আগে রিপোর্ট চেক করা, তারপর মিটিংয়ের শৃঙ্খলে জড়িয়ে থাকা, এসবই তার জীবনের অর্থ হয়ে দাঁড়িয়েছিল। বাইরে থেকে মানুষ তাকে সফল ব্যক্তি মনে করত, যার সিদ্ধান্ত কোটি কোটি টাকার খেলা বদলে দিতে পারত। কিন্তু ভেতরে ভেতরে রাজেশ ভেঙে পড়েছিলেন। সীতার স্মৃতি তার হৃদয়ে একটি শূন্যতা রেখে গিয়েছিল, যা কখনোই পূরণ হতো না। সেদিন রাজেশ একটি গুরুত্বপূর্ণ মিটিং থেকে বেরিয়েছিলেন। বিদেশি বিনিয়োগকারীদের সঙ্গে চুক্তি কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। কিন্তু রাজেশের মুখে কোনো হাসি ছিল না। সংখ্যা আর তথ্য তার কাছে ঠান্ডা ছিল, যা সীতার চলে যাওয়ার পর বাড়িতে স্থির হয়ে যাওয়া নীরবতাকে ভরাতে পারত না। তিনি কোলাবার ব্যস্ত এলাকা দিয়ে যাচ্ছিলেন। রাস্তাগুলো সবসময়ের মতোই উত্তেজনায় ভরা ছিল। চায়ের দোকানিরা চিৎকার করছিল, "ভাই সাহেব, এক কাটিং!" অটোরিকশাওয়ালারা হর্ন বাজাচ্ছিল। দোকানিরা হাত নেড়ে তাদের পণ্য বিক্রির চেষ্টা করছিল। পর্যটকরা পুরনো ভবনের ছবি তুলছিল আর শ্রমিকরা তাদের টিফিন বাক্স হাতে নিয়ে তাড়াহুড়ো করে কোথাও যাচ্ছিল। এসবই রাজেশের কাছে একটা রুটিন ছিল, যা তাকে স্পর্শও করত না। পৃথিবী তার নিজস্ব জীবনযাপন করছিল, জীবন্ত, কোলাহলপূর্ণ, তাড়াহুড়োয় ভরা। কিন্তু রাজেশ ভেতরে ভেতরে অসাড় হয়ে গিয়েছিলেন। তখনই তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। সেই আওয়াজ রাস্তার কোলাহলে ডুবে গিয়েছিল, কিন্তু এতটাই গভীর ছিল যে রাজেশের পা থেমে গেল। এটা কোনো সঙ্গীত ছিল না, কোনো কথোপকথনও নয়। এটা ছিল কান্না, হালকা, দমিয়ে রাখা, কিন্তু এতটাই বেদনা ভরা যে মনে হচ্ছিল যুগ যুগ ধরে জমে থাকা দুঃখ তাতে মিশে আছে। রাজেশ ভাবলেন, চলতে থাকি। মুম্বাইয়ের মতো শহরে এমন কান্না তো বারবার শুনেছেন, উপেক্ষা করে এগিয়ে গেছেন। কিন্তু এই আওয়াজে কিছু একটা ছিল, একটা অসহায় বেদনা যা উপেক্ষা করা অসম্ভব। তিনি আওয়াজের দিকে এগিয়ে গেলেন। পা তাকে একটি সরু গলির দিকে নিয়ে গেল, যেখানে দেয়ালের রং খসে পড়েছে, যেন শহরের গোপন রহস্য লুকিয়ে রাখছে। গলিতে আলো কোনো মতে পৌঁছাচ্ছিল, বাতাস ভারী ও দমবন্ধকর। গলির শেষে রাজেশ তাকে দেখলেন। একটি ছোট্ট মেয়ে, মাত্র আট বছর বয়সী, অসমান মাটিতে বসে। তার কালো চুল উস্কো খুস্কো, ময়লা মুখের ওপর ঝুলে পড়েছে। জামাকাপড় ছেঁড়া, পুরনো, ধুলো আর ঘামে মাখা। খালি পায়ে ক্ষত আর ময়লা জমে আছে, যা বলে দিচ্ছিল সে কত কঠিন পথ পেরিয়ে এসেছে। কিন্তু এই দৃশ্যই রাজেশের হৃদয়কে আঁকড়ে ধরেছিল।
আসল ধাক্কাটা লাগল যখন তিনি দেখলেন মেয়েটির কোমল হাতে একটি দুই বছরের শিশু পড়ে আছে, জীবনহীন, যেন কোনো ভুলে যাওয়া পুতুল। ছোট্ট শিশুটির ফর্সা মুখ ঠান্ডা আর রংহীন ছিল। শুকিয়ে যাওয়া ঠোঁট ফাটা আর ছোট্ট শরীর এতটাই নেতিয়ে পড়েছিল যে মনে হচ্ছিল সে ঘুমিয়েও নেই। বাইরের উত্তাপ আর শিশুটির ঠান্ডা শরীরের পার্থক্য ছিল নিষ্ঠুর। মেয়েটি চোখ তুলে তাকাল। কালো চোখে অশ্রু ভরা, যাতে মাসুমিয়ত আর হতাশার মিশ্রণ ছিল, যা কোনো শিশুর মুখে থাকার কথা নয়। তারপর কাঁপা কণ্ঠে সে বলল, আঙ্কেল, আপনি কি আমার ছোট বোনকে কবর দেবেন? সে আজ চলে গেছে আর সে খুব ঠান্ডা হয়ে গেছে। আমার কাছে শেষকৃত্যের জন্য টাকা নেই, তবে আমি প্রতিজ্ঞা করছি বড় হয়ে কাজ করে আপনার টাকা ফেরত দেব। কয়েক মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। রাজেশের মনে হল বুকে কেউ ছুরি মেরেছে। মেয়েটির কথাগুলো তার ব্যবসা আর সংখ্যার আড়ালে তৈরি করা বর্ম ভেদ করে গেল। সীতার স্মৃতি তাজা হয়ে উঠল, যিনি তার চোখের সামনে অসহায়ভাবে মারা গিয়েছিলেন আর তিনি কিছুই করতে পারেননি। এখন এই মেয়েটির সামনে সেই অসহায়তা আবার ফিরে এলো। রাজেশ চারদিকে তাকালেন, কোনো বড় মানুষ কি নেই যে এই মেয়েদের দায়িত্ব নেবে? কিন্তু গলিটা ফাঁকা ছিল, শুধু তিনি, মেয়েটি আর সেই জীবনহীন শরীর। নীরবতা ভারী ছিল, শুধু মেয়েটির দমিয়ে রাখা কান্না তা ভাঙছিল, যেন কেউ তাদের দেখে ফেলুক, সাহায্য করুক। রাজেশ তৎক্ষণাৎ কিছু বলতে পারলেন না। তার পা যেন মাটিতে গেঁথে গিয়েছিল। এমন নিষ্ঠুর ও মাসুম আবেদনের সামনে কি বলবেন? সেই মুহূর্তে তিনি বুঝলেন, তিনি আর সংখ্যা, রিপোর্ট বা মিটিংয়ের আড়ালে লুকাতে পারবেন না। এই দৃশ্যের ভার একটি সিদ্ধান্ত দাবি করছিল। গলির নীরবতা তার মনকে চেপে ধরছিল। তিনি তখনও দাঁড়িয়েছিলেন যখন একটি স্বাভাবিক অনুভূতি তাকে নত হতে বাধ্য করল। সাবধানে তিনি এগিয়ে গেলেন, যেন সত্যতা নিশ্চিত করতে ভয় পাচ্ছেন। তিনি শিশুটির ছোট্ট শরীরে হাত দিলেন। ঠান্ডা শরীর তার আঙুলগুলোকে ছিন্নভিন্ন করে দিল, কিন্তু রাজেশ হাল ছাড়লেন না। তিনি গলায় নাড়ি টিপে দেখলেন। সবচেয়ে অসম্ভব লক্ষণের খোঁজে কয়েক সেকেন্ড কেটে গেল, যেন একটি অনন্তকাল। তারপর একটি নাড়ি, দুর্বল, প্রায় অচেনা, কিন্তু তা ছিল। শিশুটি মরেনি। রাজেশের হৃদয় জোরে ধড়কতে লাগল। গলির দমবন্ধকর বাতাস যেন হঠাৎ দ্রুত প্রবাহিত হল, যেন একটি দুঃস্বপ্ন থেকে জেগে ওঠা। তিনি অশ্রুভরা চোখে মেয়েটির দিকে তাকালেন, যে তার বোনকে পৃথিবীর মতো আঁকড়ে ধরেছিল। সে বেঁচে আছে। রাজেশের কণ্ঠ কেঁপে উঠল, তোমার বোন এখনও বেঁচে আছে। মেয়েটির চোখ বিস্ফারিত হল, আশা আর অবিশ্বাসের মিশ্রণ, যা কোনো শিশুর মুখে থাকার কথা নয়। সত্যিই আমার বোন বেঁচে আছে? সে ফিসফিস করে বলল, বোনকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। সে কাল রাত থেকে নড়েনি, সে এত ঠান্ডা।
রাজেশ গভীর শ্বাস নিলেন। সময় কম ছিল। কাঁপা হাতে তিনি ফোন বের করে মুম্বাইয়ের একটি বড় হাসপাতালে ফোন করলেন, যেখানে তিনি সীতার স্মৃতিতে গোপনে দান করতেন। ডাক্তারের কণ্ঠ ভেসে এলো, ডাক্তার পাটিল, আমি রাজেশ শর্মা। একটি শিশুর জরুরি অবস্থা, অবস্থা গুরুতর, আমি এখনই নিয়ে আসছি, আইসিইউ প্রস্তুত রাখুন। উত্তরের অপেক্ষা না করে ফোন কেটে দিলেন। তারপর মেয়েটির দিকে হাত বাড়ালেন, তোমার বোনকে আমাকে দাও, এখনই নিয়ে যেতে হবে। মেয়েটি এক মুহূর্ত ইতস্তত করল, কালো চোখে অশ্রু, স্যুট পরা এই অপরিচিত মানুষটিকে যাচাই করছিল, কিন্তু তার কাছে আর কোনো উপায় ছিল না। সন্তর্পণে সে শিশুটিকে তুলে দিল। রাজেশ অবাক হলেন, বয়সের তুলনায় শিশুটি কতটা হালকা ছিল, অপুষ্টি স্পষ্ট ছিল। তুমিও চলো, তিনি দৃঢ় কিন্তু নরম কণ্ঠে বললেন, আমি তোমাকে একা ছাড়ব না। মেয়েটি মাটি থেকে তার ছেঁড়া প্লাস্টিকের ব্যাগটি তুলে নিল, তার একমাত্র সম্পত্তি, এবং রাজেশের পেছন পেছন ছুটল। গলি থেকে বেরিয়ে এলে শহরটা আগের মতোই কোলাহলপূর্ণ ছিল, যেন কিছুই হয়নি। কিন্তু রাজেশের জন্য পৃথিবী বদলে গিয়েছিল। রাজেশের গাড়ি মুম্বাইয়ের ভিড়ভাট্টার রাস্তায় দ্রুত ছুটছিল। সাইরেনের আওয়াজে ট্রাফিক একটু সরে গেলেও শহরের কোলাহল থামার নাম নিচ্ছিল না। অঞ্জলি, সেই বড় মেয়েটি, পেছনের সিটে তার ছোট বোন রিয়াকে কোলে নিয়ে বসেছিল। তার হাত কাঁপছিল, চোখ রিয়ার ঠান্ডা মুখের ওপর স্থির। সে ঠিক হয়ে যাবে, তাই না আঙ্কেল? অঞ্জলির কণ্ঠ ফিসফিসের মতো, ভয় আর আশার মিশ্রণে ভরা। রাজেশ রিয়ার ভিউ মিররে তাকে দেখলেন। তার মুখ কঠোর ছিল, কিন্তু চোখে একটা নরম ভাব এসেছিল। হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, ডাক্তাররা ভালো, তিনি শান্ত কণ্ঠে বললেন, নিজেকে এবং অঞ্জলিকে আশ্বস্ত করার জন্য। গাড়ির জানালা দিয়ে বাইরের দৃশ্য পিছলে যাচ্ছিল। প্রবল বৃষ্টির ফোঁটা কাঁচে আছড়ে পড়ছিল। রাস্তার ধারের ঢাবা থেকে চায়ের গন্ধ ভেসে আসছিল। মানুষ ছাতার তলায় ছুটছিল। কিন্তু রাজেশের মনোযোগ ছিল শুধু হাসপাতালের দিকে। সীতার অসুস্থতার দিনগুলোর স্মৃতি ফিরে এলো। তখনও তিনি এভাবেই ছুটেছিলেন হাসপাতালের দিকে, কিন্তু শেষে খালি হাতে ফিরেছিলেন। রিয়ার মুখ সীতার পুরনো ছবির মতো মনে হচ্ছিল, মাসুম, অসহায়। রাজেশ স্টিয়ারিং শক্ত করে ধরলেন। এবার আমি হারব না, তিনি মনে মনে বললেন। গাড়িটি একটা মোড় নিল আর লীলাবতী হাসপাতালের সাইনবোর্ড দেখা গেল। এটাই সেই জায়গা যেখানে তিনি সীতার চিকিৎসার জন্য আসতেন। পার্কিংয়ে গাড়ি ঢুকতেই রাজেশ দরজা খুললেন। চলো তাড়াতাড়ি, তিনি অঞ্জলিকে বললেন। অঞ্জলি রিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরল, যেন কোনো ধন। তার পা কাঁপছিল, খালি পায়ে রাস্তার কঙ্কর বিঁধছিল, কিন্তু সে কিছু গ্রাহ্য করল না। হাসপাতালের গেটে সিকিউরিটি গার্ড তাকে চিনল। শর্মা সাহেব, কি হয়েছে? গার্ড চিন্তিত চোখে জিজ্ঞাসা করল। জরুরি অবস্থা, শিশুটিকে ভেতরে নিয়ে যাও, রাজেশ দ্রুত বললেন। লবিতে হট্টগোল ছিল, রোগীরা এদিক ওদিক, নার্সরা ছুটছিল আর ওষুধের দোকানের লাইন লম্বা। কিন্তু রাজেশের ফোনের পর ডাক্তার পাটিল প্রস্তুত ছিলেন। এটি রিয়া, রাজেশ বললেন, রিয়াকে স্ট্রেচারে শুইয়ে দিয়ে। ডাক্তার তৎক্ষণাৎ পরীক্ষা শুরু করলেন। হাইপোথার্মিয়া মনে হচ্ছে, ডিহাইড্রেশনও, তাড়াতাড়ি আইসিইউতে নিয়ে যাও, পাটিল নার্সকে নির্দেশ দিলেন।
অঞ্জলিকে একটি আলাদা কক্ষে বসানো হলো। সে দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে রইল, হাঁটু বুকে জড়িয়ে। আমার বোন, তার কণ্ঠ ভেঙে গেল। রাজেশ তার পাশে বসলেন। চিন্তা করো না, ডাক্তাররা সব সামলে নেবে। তোমার নাম কি? তিনি নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন। অঞ্জলি, সে ধীরে বলল, চোখ নিচু করে। আর রিয়া আমার ছোট বোন। সময় ধীরে ধীরে কাটছিল। ওয়েটিং এরিয়ার ঘড়িটা টিকটিক শব্দ করছিল, প্রতি সেকেন্ড যেন এক যুগ। রাজেশ চা আনালেন, আদার গরম চা, যা মুম্বাইয়ের হাসপাতালে সবসময় পাওয়া যায়। অঞ্জলি চায়ে চুমুক দিল, কিন্তু স্বাদ পেল না। বাইরে বৃষ্টি জোরদার হয়েছিল, জানালায় পানির ধারা বয়ে যাচ্ছিল। রাজেশের মনে প্রশ্ন ঘুরছিল, এই মেয়ে কোথা থেকে এলো, তার মা বাবা কোথায়? কিন্তু এখন জিজ্ঞাসা করার সময় ছিল না। দুই ঘন্টা পর ডাক্তার পাটিল এলেন। তার মুখে ক্লান্তি ছিল, কিন্তু হাসিও। রিয়া স্থিতিশীল হয়েছে, জ্বর ছিল অপুষ্টির কারণে, ইন্ট্রাভেনাস ফ্লুইড দেওয়া হচ্ছে, এখন বিপদ কম। রাজেশের শ্বাস বেরিয়ে এলো। অঞ্জলি হাত জোড় করে বলল, ধন্যবাদ ডাক্তার সাহেব। তার চোখ ভিজে গেল। কয়েকদিনের মধ্যে ছেড়ে দেওয়া হবে, পাটিল বললেন, কিন্তু পরিবারের কোনো সদস্য? অঞ্জলি চুপ করে গেল। রাজেশ লক্ষ্য করলেন তার মুখ মলিন হয়ে গেছে। মা বাবা, তারা ফ্যাক্টরিতে কাজ করতেন, একটি দুর্ঘটনায় চলে গেছেন। তখন থেকে আমরা রাস্তায়। রিয়া অসুস্থ হয়ে পড়ল, ওষুধ পায়নি। তার গল্প ছোট ছিল, কিন্তু বেদনা গভীর। রাজেশের মনে হল বুকে ছুরি ঢুকে গেছে। তার নিজের জীবন এত সমৃদ্ধ, আর এই মেয়েটি এত অসহায়। তোমাকে চিন্তা করতে হবে না, রাজেশ বললেন, আমি তোমাদের দুজনকে বাড়িতে নিয়ে যাব। অঞ্জলি অবাক চোখে তাকাল। রাত গড়িয়ে গিয়েছিল। হাসপাতালের আলোগুলো হলুদ হয়ে গিয়েছিল। রিয়াকে কাচের জানালাওয়ালা কক্ষে স্থানান্তর করা হয়েছিল। অঞ্জলি তার পাশে বসে হাত ধরেছিল। রাজেশ বাইরে বেঞ্চে শুয়ে আকাশের দিকে তাকিয়েছিলেন। তারা কোনো মতে দেখা যাচ্ছিল, শহরের আলোয় ঢেকে যাওয়া। কিন্তু তার মনে একটি নতুন আলো জ্বলছিল। সীতার স্মৃতি এখন আর ততটা ভারী লাগছিল না। হয়তো এটা একটা সংযোগ, হয়তো ঐশ্বরিক পরিকল্পনা। যাই হোক, রাজেশ জানতেন এটা শুধু শুরু। অঞ্জলি আর রিয়া নিরাপদে ছিল। হাসপাতালের দেয়ালগুলো সাদা আর ঠান্ডা লাগছিল, যেন সব বেদনা শুষে নিচ্ছে। রাত এগারোটা বেজে গিয়েছিল, কিন্তু রাজেশের চোখে ঘুম ছিল না। ওয়েটিং রুমের শক্ত চেয়ারে হেলান দিয়ে বসেছিলেন। হাতে একটি প্লাস্টিকের গ্লাস, যাতে ঠান্ডা চা পড়েছিল। অঞ্জলি তার পাশে কুঁকড়ে বসেছিল, ছোট হাত হাজুতে বাঁধা, চোখ ফোলা কিন্তু ক্লান্তিতে ভরা। রিয়াকে আইসিইউতে রাখা হয়েছিল। কাঁচের স্বচ্ছ দেয়ালের ওপারে মনিটরের সবুজ আলো জ্বলছিল আর মেশিনগুলো মৃদু শব্দ করছিল। ডাক্তার পাটিল সন্ধ্যায় বলেছিলেন, অবস্থা স্থিতিশীল, তবে সতর্ক থাকতে হবে। অপুষ্টি আর সংক্রমণ গুরুতর, আমরা নজর রাখব।
রাজেশ মাথা নেড়েছিলেন, কিন্তু ভেতরে ভেতরে একটা অস্থিরতা তাকে কষ্ট দিচ্ছিল। সীতার অসুস্থ দিনগুলোর স্মৃতি ফিরে এলো। একই হাসপাতালের বাতাস, অপেক্ষার দীর্ঘ রাত। এটা কি আবার পুনরাবৃত্তি হচ্ছে? অঞ্জলি রাজেশের বাহুতে মাথা রাখল। আঙ্কেল, রিয়ার কিছু হবে না, তাই না? তার কণ্ঠ হালকা, যেন বাতাসে ভাসা পাতা। রাজেশ তার কাঁধে আলতো করে হাত রাখলেন। না, চিন্তা করো না, ডাক্তাররা ভালোভাবে দেখাশোনা করছে, একটু ঘুমাও। অঞ্জলি চোখ বন্ধ করার চেষ্টা করল, কিন্তু তার মুখে চিন্তার রেখা রয়ে গেল। হাসপাতালের পরিবেশ দমবন্ধ করছিল। দূর থেকে কোনো রোগীর কাশি, নার্সদের দ্রুত পায়ের আওয়াজ আর বাতাসে অ্যান্টিসেপটিকের তীব্র গন্ধ। মুম্বাইয়ের এই ব্যস্ত হাসপাতাল, যেখানে প্রতিটি কোণে জীবনের লড়াই চলছিল, রাজেশের কাছে একটা জালের মতো মনে হচ্ছিল। তিনি ভাবছিলেন, এসব কিভাবে সম্ভব হল? একটা সাধারণ সকালের হাঁটা আর হঠাৎ তার জীবন দুটি মাসুম মেয়ের সঙ্গে জড়িয়ে গেল। তখনই একজন মহিলা তাদের কাছে এলেন। নীল সালোয়ার কামিজে, কাঁধে একটি ফাইলের ব্যাগ ঝুলছে। তার মুখে সতর্কতার ছাপ। নামের প্লেটে লেখা, মীরা সিং, সোশ্যাল ওয়ার্কার। তার কণ্ঠে আনুষ্ঠানিকতা ছিল, কিন্তু চোখে দায়িত্বের ভার। শর্মাজি, আপনি এই শিশুদের এখানে এনেছেন? তিনি নোটপ্যাড বের করে জিজ্ঞাসা করলেন। রাজেশ মাথা নাড়লেন। হ্যাঁ, আমি। কি ব্যাপার? মীরা একটি চেয়ার টেনে বসলেন। এই শিশুরা এতিম বলে মনে হচ্ছে। আপনি কি তাদের কোনো আত্মীয়? পরিবারে আর কেউ আছে? অঞ্জলি চিন্তিত চোখে রাজেশের দিকে তাকাল, যেন ভয় পাচ্ছে কেউ তাদের আলাদা করে দেবে। রাজেশ গভীর শ্বাস নিলেন। না, কিন্তু আমি তাদের রাস্তায় পেয়েছি। তাদের অবস্থা এত খারাপ ছিল যে সাহায্য না করলে পাপ হতো। মীরার ভ্রু কুঁচকে গেল। তবুও শিশু সুরক্ষা আইনের অধীনে তারা আসে। কাল এজেন্সি থেকে তদন্ত দল আসবে, আপনার বক্তব্য নিতে হবে। কোনো অপরিচিত ব্যক্তি তাদের এভাবে নিয়ে যেতে পারে না। এই কথাগুলো রাজেশের হৃদয়ে বিঁধল। এজেন্সি, তদন্ত। সীতার মৃত্যুর পর তিনি আইনি ঝামেলা থেকে দূরে পালিয়েছিলেন, আর এখন আবার সেই ভয়। অঞ্জলির হাত শক্ত হয়ে গেল। আঙ্কেল, আমার ভয় করছে, সে ফিসফিস করে বলল। রাজেশ তাকে আশ্বাস দিলেন, সব ঠিক হয়ে যাবে, আমি তোমার সঙ্গে আছি। কিন্তু তার মনে তুফান উঠেছিল। যদি এজেন্সি অঞ্জলিকে কোথাও পাঠিয়ে দেয়, তবে কি তারা আবার রাস্তায় ফিরে যাবে? সকাল হতেই মীরা ফিরলেন। অঞ্জলি, তোমার মা বাবার কথা বলো, তিনি নরম কিন্তু দৃঢ় কণ্ঠে জিজ্ঞাসা করলেন। অঞ্জলি মাথা নিচু করল। তারা একটি দুর্ঘটনায় চলে গেছেন, দিদিমাও অসুখে, এখন আমরা শুধু দুই বোন। মীরা নোটে কিছু লিখলেন। তোমাকে কাউন্সেলরের সঙ্গে দেখা করতে হবে। আর শর্মাজি, আপনার উদ্দেশ্য ভালো হতে পারে, কিন্তু আইনই সিদ্ধান্ত নেবে। অনেক পরিবার বছরের পর বছর ধরে দত্তক নেওয়ার জন্য অপেক্ষা করছে। রাজেশের ধৈর্য ভাঙতে লাগল। এটা কাগজের লড়াই নয় মীরাজি। আমি যদি থামতাম, তবে রিয়া আজ এখানে থাকত না। অঞ্জলি একা ঘুরে বেড়াত। তার কণ্ঠে রাগ ঝরে পড়ল। গলির মধ্যে হট্টগোল শুরু হল। কিছু রোগী থেমে তাকাতে লাগল। অঞ্জলি কুঁকড়ে গেল, তার হাত কাঁপছিল। মীরা শান্ত করার চেষ্টা করলেন।
শান্ত হন, এটা প্রক্রিয়া।
কিন্তু রাজেশ থামলেন না। আমি আমার স্ত্রীকে হারিয়েছি দীর্ঘ অসুখে। তিন বছর ধরে কাজে ডুবে দুঃখ থেকে পালিয়েছি, কিন্তু এই শিশুদের দেখে বুঝলাম আর পালানো যাবে না। আমি তাদের জন্য লড়ব, যাই হোক। মীরা এক মুহূর্ত চুপ রইলেন। তার চোখে হালকা সহানুভূতি। অঞ্জলি রাজেশের হাত ধরল, যেন সাহস দিচ্ছে। দুপুরে রিয়ার কক্ষের বাইরে অপেক্ষা করতে করতে অঞ্জলি তার পুরনো ব্যাগ খুলল। একটি ছেঁড়া ছবি বের করল। একজন বয়স্ক মহিলা হাসছেন। এটা আমার দিদিমা, তিনি আমাদের দেখাশোনা করতেন। তার চলে যাওয়ার পর সব উল্টোপাল্টো হয়ে গেল, সে ভারী কণ্ঠে বলল। রাজেশ ছবিটি হাতে নিলেন, যেন কোনো পুরনো স্মৃতি। তাতে বেদনার স্তর ছিল, হারিয়ে যাওয়া জীবন, ছোট কাঁধে ভার। অঞ্জলির চোখ ভিজে গেল। আঙ্কেল, আপনিও কি আমাদের ছেড়ে দেবেন? রাজেশ মাথা নাড়লেন। না, আমরা একসঙ্গে থাকব। সন্ধ্যার ডাক্তার পাটিল এলেন। রিয়া প্রথম রাত পার করেছে, উন্নতি দেখা যাচ্ছে। অঞ্জলি হাত জোর করে রাজেশের গলা জড়িয়ে ধরল। এই স্পর্শ রাজেশকে নতুন জোশ দিল। এটা শুধু দুই বোনের গল্প নয়, তার নিজের ভাঙা জীবনের মেরামত ছিল। পরদিন থেকে এজেন্সির তদন্ত শুরু হবে। বক্তব্য, বাড়ির পরিদর্শন, রিপোর্ট। কিন্তু রাজেশ প্রস্তুত ছিলেন। অঞ্জলির প্রতিটি ভাব, প্রতিটি কথা তার দৃঢ়তা বাড়াচ্ছিল। মুম্বাইয়ের এই রাত লম্বা ছিল, কিন্তু তাতে একটি নতুন আশার স্ফুলিঙ্গ জ্বলছিল। মুম্বাইয়ের ফ্যামিলি কোর্টের পুরনো ভবনে সকালের রোদ জানালা দিয়ে ছড়িয়ে পড়ছিল। বাতাসে কাগজের কালি আর পুরনো কাঠের গন্ধ মিশেছিল। রাজেশ শর্মার স্যুট ভারী লাগছিল। ঘাম ঠান্ডা হয়ে পিঠে লেগেছিল। প্রতিটি পা গলিয়ারায় প্রতিধ্বনি তুলছিল, যেন পুরো ভবন তার শ্বাস গুনছে। অঞ্জলি তার পাশে হাঁটছিল, মাথা নিচু, ছোট হাত রাজেশের হাতের মুঠোয় শক্ত করে ধরা। তার মুখে ভয়ের রেখা ছিল, কিন্তু চোখে একটা দৃঢ়তা ঝলকাচ্ছিল, যেন সে জানে এই মুহূর্ত তার জীবনের মোড়। রাজেশের হৃদয় দ্রুত ধড়ক ছিল। সারা রাত তিনি অস্থির ছিলেন। ভাবছিলেন, যদি সিদ্ধান্ত তার বিরুদ্ধে যায়, তবে অঞ্জলি আর রিয়ার কি হবে? রিয়া এখনও হাসপাতালে, সুস্থ হচ্ছে, কিন্তু ছাড়া পাওয়ার পর এজেন্সি তাদের অন্য কোথাও পাঠাতে পারে। সীতার স্মৃতি আবার উঠে এলো, কিন্তু এখন তিনি বেদনাকে শক্তিতে রূপান্তরিত করার সংকল্প নিয়েছিলেন। কোর্টরুমে নিস্তব্ধতা ছড়িয়েছিল, এত ভারী যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। লম্বা টেবিলের সামনে ম্যাজিস্ট্রেট বসেছিলেন, মুখ নির্লিপ্ত, চশমা নাকের ওপর ঠিক করা। একদিকে প্রসিকিউটর ফাইল হাতে, অন্যদিকে মীরা সিং, সোশ্যাল ওয়ার্কার, নোট নিয়ে। রাজেশ আর অঞ্জলিকে ডাকা হল। শর্মাজি, আমরা এখানে অঞ্জলি আর রিয়ার অবস্থার মূল্যায়ন করতে এসেছি, ম্যাজিস্ট্রেট দৃঢ়কণ্ঠে বললেন। তারপর কাগজপত্রের বন্যা শুরু হল। প্রোটোকল, রেজিস্ট্রেশন, দত্তক নেওয়ার অপেক্ষামান তালিকা, রিপোর্ট। রাজেশের কানে শুধু শোরগোল। তিনি শুধু অঞ্জলির কাঁপা হাত অনুভব করছিলেন।
প্রসিকিউটর উঠে দাঁড়ালেন। মহোদয়, আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে শত শত পরিবার বছরের পর বছর ধরে আইনি দত্তকের জন্য অপেক্ষা করছে। শর্মাজি একজন বিশিষ্ট শিল্পপতি, কিন্তু আইন সবার জন্য সমান। এই কথাগুলো রাজেশের ওপর বজ্রপাতের মতো পড়ল। তিনি উঠে দাঁড়াতে গেলেন, কিন্তু অঞ্জলির আকুল দৃষ্টি তাকে থামিয়ে দিল। ম্যাজিস্ট্রেট অঞ্জলির দিকে তাকালেন। বেটি, তোমার নাম বলো। অঞ্জলির কণ্ঠ কাঁপল। অঞ্জলি। এখন বলো অঞ্জলি, তুমি কি চাও? কক্ষে নীরবতা আরও গভীর হল। অঞ্জলি গভীর শ্বাস নিল, চোখ ম্যাজিস্ট্রেটের ওপর স্থির, তারপর রাজেশের দিকে। আর কণ্ঠ মৃদু ছিল, কিন্তু দৃঢ়। শৈশবের দুঃখ তাকে এমন শক্তি দিয়েছিল যা অল্প বয়সে বিরল। আমি তাদের সঙ্গে থাকতে চাই। তিনি আমার বোনকে মরতে দেননি, আমাকে একা থাকতে দেননি। কক্ষে ফিসফিসের ঢেউ উঠল। মিলা গলা পরিষ্কার করলেন। মহোদয়, শ্রদ্ধার সঙ্গে বলছি, আমরা কোনো আহত শিশুর আবেগপ্রবণ আবেদনের ভিত্তিতে আইনি সিদ্ধান্ত নিতে পারি না। সেই মুহূর্তে রাজেশ ফেটে পড়লেন। তিনি উঠে দাঁড়ালেন, চেয়ার খড়খড় করে পিছনে সরে গেল। আহত? এই মেয়ে আমার চেয়ে অনেক শক্তিশালী। সে রাস্তায় তার বোনের দেখাশোনা করেছে, নিজে না খেয়ে রিয়াকে খাইয়েছে, আর আজও দাঁড়িয়ে আছে শুধু যাতে কেউ তাকে আলাদা না করে। ম্যাজিস্ট্রেট হাত তুলে চুপ করালেন, কিন্তু রাজেশ থামলেন না। মহোদয়, আমি আমার স্ত্রীকে হারিয়েছি, এমন অসুখে যাকে আমি পরাজিত করতে পারিনি। তিন বছর ধরে রিপোর্ট আর মিটিংয়ে লুকিয়েছি, দুঃখ থেকে পালিয়েছি, কিন্তু অঞ্জলি আর রিয়াকে গলিতে দেখে বুঝলাম আর পালানো ঠিক নয়। আমি এখানে তাদের জন্য লড়তে এসেছি, আর লড়ব শেষ পর্যন্ত। কক্ষে সম্পূর্ণ নীরবতা ছড়িয়ে পড়ল। সিলিং ফ্যানের মৃদু শব্দ জোরে মনে হচ্ছিল। সেকেন্ডগুলো যেন অনন্তকাল টেনে নিয়ে যাচ্ছিল। অঞ্জলি ধীরে ধীরে কাঁদছিল, কিন্তু হাত ছাড়েনি। ম্যাজিস্ট্রেট চশমা খুলে টেবিলে রাখলেন। তার কণ্ঠ মৃদুল এলো, কিন্তু এতটাই ভারী যে বাতাস কেটে গেল। কোর্ট আবেগপ্রবণ বন্ধনকে স্বীকৃতি দেয়। সামাজিক ঝুঁকি, তাৎক্ষণিক যত্নের প্রমাণ এবং শিশুর বক্তব্য বিবেচনা করে অঞ্জলি এবং রিয়ার তাৎক্ষণিক হেফাজত শর্মাজিকে দেওয়া হল।
এই কথাগুলো যেন শৃঙ্খল ভেঙে দিল। অঞ্জলি রাজেশের কোলে ঝাঁপিয়ে পড়ল, হাউমাউ করে কাঁদতে কাঁদতে যেন অবশেষে নিরাপদ বোধ করল। রাজেশ চোখ বন্ধ করলেন। গরম অশ্রু গড়িয়ে পড়ল বছরের পর বছর। তিনি জানতেন এখন আর কিছুই আগের মতো থাকবে না। কোর্ট থেকে বেরিয়ে গলিয়ারাটা লম্বা মনে হচ্ছিল। অঞ্জলির হাত তখনও শক্ত করে ধরা। তার মুখে অশ্রু, কিন্তু চোখে নতুন উজ্জ্বলতা, ভয়ের জায়গায় উৎসাহ। বাইরে শহরের কোলাহল ছিল, হর্নের আওয়াজ, তাড়াহুড়োর পদক্ষেপ, কিন্তু রাজেশের কাছে সব শান্ত। ম্যাজিস্ট্রেটের কণ্ঠ মনে গুঞ্জন তুলছিল। গাড়িতে বসে অঞ্জলি জানালা থেকে মুখ ফিরিয়ে বলল, আঙ্কেল, জজ সাহেব বলেছেন আমরা থাকতে পারি, কিন্তু যদি আপনি ক্লান্ত হয়ে যান? রাজেশ হেসে বললেন, না, কখনো না। গাড়ি চলল বাড়ির দিকে, একটি নতুন শুরুর দিকে।
সন্ধ্যা নেমে এসেছিল যখন তারা বাড়ি পৌঁছল। বড় বাংলোর গেট ধীরে খুলল। ভেতরে সবুজ বাগান, কিন্তু রাজেশ এখন বুঝতে পারছিলেন এই জায়গাটা আগে কতটা শূন্য ছিল। অঞ্জলি সংকোচের সঙ্গে পা রাখল। এটা আমার বাড়ি, সে ফিসফিস করে বলল। রাজেশ নত হয়ে বললেন, হ্যাঁ, এখন তোমার। মুম্বাইয়ের বাংলোতে সন্ধ্যার রোদ বাগানে ছড়িয়ে পড়ছিল। বাতাসে জুই ফুলের মিষ্টি গন্ধ ভাসছিল, যা রাজেশের বাড়িকে প্রথমবার জীবন্ত মনে করাচ্ছিল। বাড়ির ভেতরটা শান্ত কিন্তু উষ্ণ লাগছিল। রাজেশ আগেই কাজের মেয়ে রাধাকে জানিয়ে দিয়েছিলেন। সে হাসিমুখে এলো, হাতে গরম দুধের গ্লাস। বেটি, খাও, শক্তি আসবে। রিয়া সংকোচের সঙ্গে চুমুক দিল, তারপর অঞ্জলির কোলে মুখ লুকাল। রাজেশ তাদের ওপরের কক্ষ দেখালেন। দুটি ছোট খাট, রঙিন চাদর আর জানালা দিয়ে সমুদ্রের দৃশ্য। অঞ্জলি বিছানায় হাত বুলিয়ে বলল, যেন প্রথমবার নরম কিছু স্পর্শ করছে, আঙ্কাল, আমাদের রাস্তায় ঘুমাতে হতো, কখনো বৃষ্টিতে ভিজে যেতাম। তার কণ্ঠ ভারী ছিল। রাজেশ তার কাঁধে হাত রাখলেন। এখন সব বদলে গেছে। তোমাকে স্কুলে যেতে হবে, পড়াশোনা করতে হবে। অঞ্জলির চোখ চকচক করে উঠল। স্কুল? রিয়াও? রাজেশ বললেন, হ্যাঁ, অবশ্যই। আমি কাছের স্কুলে ভর্তির ব্যবস্থা করে দিয়েছি, কাল থেকে শুরু। রাত নামতেই বাড়িতে হট্টগোল বাড়ল। রাধা খাবার তৈরি করল, গরম রুটি, সবজি আর দই। টেবিলে তিনজনে বসলেন। রিয়া প্রথমবার হেসে চামচ ধরল। আঙ্কেল, এটা সুস্বাদু, সে ছোট কণ্ঠে বলল। অঞ্জলি রাজেশের দিকে তাকালো। আপনি একা কেন থাকতেন? এখন তো আমরা আছি, তাই না? রাজেশের চোখ ভিজে গেল। সীতার স্মৃতি ফিরে এলো। খালি ডাইনিং টেবিল, যেখানে শুধু তার ছায়া ঝুলত। আগে সবকিছু ঠান্ডা লাগত, কিন্তু এখন মনে হচ্ছে বাড়ি বানিয়ে ফেলেছি। খাওয়ার পর তারা বাগানে গেল। চাঁদনি রাত ছিল। তারাগুলো মুম্বাইয়ের আলোয় লুকিয়েছিল। অঞ্জলি রিয়াকে দোলনায় দোলালো। দিদিমা বলতেন, ভালো কাজের ফল পাওয়া যায়। আপনার আশাটা সেই ফল। রাজেশ হেসে বললেন, হয়তো, কিন্তু তোমরা আমাকে নতুন জীবন দিয়েছ। সপ্তাহগুলো কেটে গেল। সকাল এখন অন্যরকম। রাজেশ পাঁচটায় উঠতেন, কিন্তু এখন রিপোর্টের বদলে অঞ্জলির জন্য নাস্তা তৈরি করতেন। অঞ্জলি ইউনিফর্মে ঝকঝকে স্কুলে যেত, রিয়াকে প্রি স্কুলে পাঠানো হতো। প্রথম দিন অঞ্জলি ফিরল ব্যাগে একটি ড্রয়িং শিট নিয়ে। আঙ্কাল, দেখুন, আমি আমাদের বাড়ির ছবি এঁকেছি। রাজেশ শিটটি হাতে নিলেন, অশ্রু লুকিয়ে। কোম্পানির মিটিংয়ের ফাঁকে তিনি ফোনে অঞ্জলির সঙ্গে কথা বলতেন। দিন কেমন গেল? খুব ভালো, বন্ধু হয়েছে। ধীরে ধীরে রাজেশ বদলে যাচ্ছিলেন। কাজ এখন আর ভারী লাগত না। তিনি সময় বের করে পার্কে নিয়ে যেতেন। রিয়ার হাসি বাড়ি ভরে দিত। এক সন্ধ্যায় বৃষ্টি হল। তিনজনে জানালা থেকে দেখতে লাগলেন। অঞ্জলি বলল, এখন বৃষ্টি আর ভয়ের লাগে না। রাজেশ তাকে জড়িয়ে ধরলেন, কারণ এখন বাড়ি আছে, নিরাপদ।
কয়েক মাস পর কোর্টের চূড়ান্ত শুনানি হল। ম্যাজিস্ট্রেট বললেন, অস্থায়ী হেফাজত এখন স্থায়ী। শর্মাজি, অঞ্জলি আর রিয়া এখন আপনার মেয়ে। রাজেশ মাথা নত করে ধন্যবাদ জানালেন। বাড়ি ফিরতে ফিরতে অঞ্জলি জিজ্ঞাসা করল, এখন আমরা সবসময় একসঙ্গে? রাজেশ বললেন, হ্যাঁ, সব সময়। সীতার ছবির সামনে একটি প্রদীপ জ্বালানো হলো। দেখো, এখন পরিবার পূর্ণ হল। রিয়া হাত জোড় করল, অঞ্জলি হাসল। মুম্বাইয়ের রাতগুলো এখন শান্ত লাগত, আশায় ভরা। রাজেশ ভাবলেন, একটি ছোট্ট আকুতি সব বদলে দিল। জীবনের মূল্য, করুণার শক্তি সব শিখিয়ে দিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সাফল্য কোটি কোটি টাকার চুক্তিতে নয়, একটি অসহায় হৃদয়ের ডাক শুনে তাকে নতুন জীবন দেওয়ার মধ্যে নিহিত। যখন আপনি কোনো ভাঙা জীবনকে সাহায্য করেন, তখন আপনি আসলে নিজের ভাঙা জীবনের মেরামত করেন। জীবনের সবচেয়ে বড় শূন্যতা বৈষয়িক জিনিসে পূর্ণ হয় না, তা পূর্ণ হয় ভালোবাসায়, পরিবারে আর অটুট বিশ্বাসে, যা শেখায় যে প্রতিটি অন্ধকারের পর একটি নতুন শুরু সম্ভব। বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগল? আপনার মতামত আমাদের মন্তব্যে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে এটি পছন্দ করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি এই গল্পটি কোথা থেকে পড়ছেন, আপনার প্রিয় গ্রাম বা শহরের নামও মন্তব্যে লিখুন।